এটা লং ভিডিও ছাড়ি। রোদের মধ্যে মানুষ মাছ ধরতেছে, সেই মাছ ধরা দেখতে আইতাছি।
আজকে এখানে মাছ ধরছি।
মাছ পাইছেন চাচা?
আলহামদুলিল্লাহ। সামনে যেতে হবে।
যে রোদ, রোদের মধ্যে তো জীবনটা শেষ। চাচা পানি নিয়েছেন কি? এক গ্লাস পানি, একটা ঠান্ডা পানি বোতল নিয়েছেন, তা খাইতে পারতো।
ওখানে করে জামগা না।
ওখানে গিয়ে তাই কি বেটার দিত খাওয়াইতাম।
পাইছে দুই একটা জিজ্ঞেস।
দেখেন না বেটা ওরা গোটা যাবো মাথা মধ্যে রোদ। ও বা কি ধরে মাছ নাকি?
জান জান না গেলে
আর কই যাব?
হ্যাঁ,
আর কই যাব? বাবা বাবা রোদ গরম।
এই রোদের মধ্যে এরা কেমনে পারে?
দেখবি বেটা কি শোক। এই বাবু মাছ ধরতাছ? মাছ পাইছো? দেখেন গাইস, এই যে এই রোদের মধ্যে মানুষ কেমনে মাছ ধরে, এই মাছ ধরা দেখবার লিগে আইতাছি। বেটা মানুষ আসলে অনেক কষ্ট করে। চাচা ঠান্ডা পানি খাবেন? হ্যাঁ ঠান্ডা পানি খাবেন? এই যে আমাকে বাসা একজনে পাঠাই দেন, দিয়ে দিই।
আইন দেখে মাছ
কত করে নিচে যাবো না?
নিচে যাবো কে পাগল?
ইস বেটা এক বোতল পানি নিতাম। আবার আমারে তুলেন না বোন, আমার পাঁচা মাছ
মরেন না।
আর আমিও যাইতাম, আমার ফোনও যাইতো। গাইছি যে মাছ, এর মধ্যে মাছ রাখছো?
আহো পানি দিয়ে বাবু, এই যে আমাকে বাসা, আসো পানি দিয়ে। এর কি মাছ ধরতাছে নাকি?
হ্যাঁ।
মাছ কই পাইছে? আহো পানি দিও। ও বাবা, আমরা পানি দাঁড়াইতে পারতাছি এত রোদ। মানে একটা 3 মিনিট লোন আর একটা শর্ট লোন, 17 সেকেন্ড।